Hi friends, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি।
আজকে যাব বিয়ে বাড়ি, তাই দেখো আমি রেডি হয়ে গিয়েছি। এই শাড়িটা পরেছি, এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে একটু জানিও।
তো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এখন চলে আসলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ির ডেকোরেশন তো ভালোই হয়েছে।
আমরা সবাই বর এসেছে বলে বরকে সবাই মিলে দেখতে যাচ্ছি। আর এখন যা যা রিচুয়ালস আছে বরকে বরণ করা, সেগুলো সব কিছু করে তারপরে বরকে ভেতরে নিয়ে আসা হবে। দেখো কতগুলো বাইকে করে সবাই বরযাত্রীরা এসেছে। আর এখন বিয়েতে বসে গেছে। এখন বিয়ের সব নিয়মকানুন চলছে। বর বসেছে, একটু পরেই কনেকে নিয়ে আসবে। এই তো এখন কনেও পিঁড়িতে বসে যাচ্ছে, একটু পরেই কনেকেও নিয়ে যাবে।
এখনই নয় কিন্তু, পরে, হ্যাঁ, দেরি আছে। আসে যখন বসবে তখন।
ওদিকে বিয়েটা হতে থাক আর আমরা আমাদের খাওয়া দাওয়াটা সেরে নিই। এখন চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে, বসে আছি। আর খাওয়া দাওয়া করে এসে দেখছি বিয়ে কমপ্লিট। হ্যাঁ, আগের দিন রাতে তো বিয়ে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কালকে আবার আছে বাসি বিয়ে। বাসি বিয়েটা একটু দেরি করে হয়। এখন চলছে আশীর্বাদ পর্ব, সবাই আশীর্বাদ করছে। আজকের মতো তাহলে এই পর্যন্তই, পরে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আর আমি একটু রিলস বানিয়ে নিয়েছি, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম।
Thanks for watching.